আমরা চাই না awami league সেই দুঃশাসন আবার ফিরে আসুক। পনেরো বছরে আমাদের সমস্ত অর্জনগুলোকে ধ্বংস করে দিয়েছে, প্রতি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। একটা অফিস পাবেন না যেখানে ওদের ভূতগুলো বসে নেই, আর ওদের একটাই মাত্র কাজ ছিল টাকা কামাই করা। যেই সরকারের সাফল্য মানে আমাদের সাফল্য, এই সরকারের সাফল্য মানে জনগণের সাফল্য, এই সরকারের সাফল্য মানে এই গণ অভ্যুত্থানের সাফল্য। এরা যদি ফেল করে তাহলে আমরা ফেল করবো। আমরা চাই না যে হাসিনা আবার ফিরে আসুক, আমরা চাই না awami league সেই দুঃশাসন আবার ফিরে আসুক। চাই না বলেই আমরা বারবার করে বলছি, আমাদের সমস্ত অভিজ্ঞতা দিয়ে একটা কথা আছে, এই কথা আজকে কেউ বলে না, উইজডম। উইজডম বলে একটা শব্দ আছে তো, এই উইজডমটাকে আপনারা প্রয়োগ করুন, চেষ্টা করুন। আমরা আপনাদেরকে এটুকু বলতে চাই, রাজনৈতিক দলগুলো সব সময় কিন্তু বাংলাদেশে ভালো করার চেষ্টা করে, এটাকে বিশেষ করে bnp তো তা করেই। আমি আর বক্তব্য বাড়াতে চাই না, শুধু এটুকু বলতে চাই, আজকে কিন্তু খুব একটা কঠিন সময় যাচ্ছে। এই কঠিন সময় আমরা যেন আবার নতুন করে বিভ্রান্তি সৃষ্টি না করি। আমরা ঐক্য কথা বলেছি, আমরা ঐক্য করেছি, আমরা সংস্কার দাবি দিয়েছি, আমরা সব সময় সঠিক পথে থাকার চেষ্টা করি। এখন দেখবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে বক্তব্যগুলো দিচ্ছেন, কত সহনশীল বক্তব্য, কত রাষ্ট্র গঠনমূলক বক্তব্য, সেই বক্তব্যগুলোকে সামনে নিয়ে আমরা এগোচ্ছি। আপনারা দেখেন না এই যে মাধ্যমিক শিক্ষা, শিক্ষা ব্যবস্থা কতবার যে পরিবর্তন হয়েছে, এখন পরিবর্তন হতে হতে এমন হচ্ছে বাংলাদেশের শিক্ষার মান এখন সম্ভ্রম নিম্নে। যে আমাদের সমস্ত সমস্ত এখানে অত্যন্ত চৌকস ছাত্ররা আছেন, যারা ছাত্র জীবনে সবচেয়ে ভালো রেজাল্ট করেছেন, শিক্ষকতা করছেন, কেউ বড় বড় জায়গায় চলে গেছেন, আপনারা আছেন সবাই। এত নিচে মান বোধহয় কখনো ছিল না, এখন যে মান হচ্ছে শিক্ষার। কেন? আমাদের এটাই আমাদের সাফল্য। এই সাফল্য আমরা করলাম তেপ্পান্ন বছর পরে। আমাদের একটা ইউনিভার্সিটি দাম আপনার এক হাজার টাকার মধ্যে আসে না, এক হাজার তালিকার মধ্যে আসে না। কারণ কারণ হচ্ছে আমরা ঐক্যবদ্ধ জাতি নই। সবচেয়ে বড় ক্ষতি করেছে এই দেশের হাসিনা। এই পনেরো বছরে পনেরো বছরে আমাদের সমস্ত অর্জনগুলোকে ধ্বংস করে দিয়েছে, প্রতি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। একটা অফিস পাবেন না যেখানে ওদের ভূতগুলো বসে নেই, আর ওদের একটাই মাত্র কাজ ছিল টাকা কামাই করা, একটাই কাজ। কেমনে আপনার চুরি করবে, কেমন করে দেশের স্টেকার থেকে টাকা বের করে নিয়ে যাবে, মেগা প্রজেক্ট, অমুক প্রজেক্ট, ছোট প্রজেক্ট, বড় প্রজেক্ট, একটাই ধান্দা যে টাকা। সরি, আমি আপনার একদম সাধারণ কথা বলছি, এটা যেন রিপিট না হয়, আমরা যেন এদের হাত থেকে রক্ষা পাই।